গর্ব করে বলতিছি না, আমার হাতের যে একবার সর্ষে ইলিশ খাইছে, সে যদি আমারে মনে মনে হিংসাও করে, তারপরও প্রকাশ্যে আমার প্রশংসা করতে বাধ্য। আসসালামু আলাইকুম। আগের দিন তাজা ফিশ থেকে অর্ডার করা মাছের মধ্যে ইলিশ মাছও ছিল। সাইজটা বেশ মিডিয়াম। 4-5 জনের পরিবারে একটা মাছ কুটে বাইছে রানলেই দুই বেলা চলে যাবে নি। তা ভিডিও দেখে তোমাকে যদি খাতি মনে চায়, তাহলে বেশ 1.5 কেজি সাইজের একটা ইলিশ কান্দে বাঁধাই নিয়ে আমার বাড়ি চলে আসবা, রাইন্দে খাওয়াবো, তাতে আর কি কষ্ট। আর যদি না আসতে পারো, নতুন রাঁধুনিকের জন্য ভিডিও দিয়ে দিলাম, বাড়ি বসে রাইন্দে খাও। কাটে বাইছে ধুয়ে নিয়ে নিছি 6 পিস ইলিশ, একটুখানি নুন আর অল্প একটুখানি হলদির গুঁড়ো দিয়ে সুন্দর করে গাটা গায়ে হলুদ দিয়ে নেব। হাতে ধরে বুঝলাম ইলিশটা কিন্তু একেবারে তাজা। এবার নিয়ে নিছি 1 চা চামচ সাদা সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে। পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, পুরো কাদাগুলা বেরোইছে। এইবার শিল পাটার পর ফেলাই দিয়ে দিয়ে দিলাম আরও একটুখানি নুন আর বেশ কটা কাঁচা ঝাল, একেবারে ছাপা ছাপা করে বেটে নেব। ইলিশ মাছ এমনিই মিষ্টি, পেঁয়াজ না দিলেও খাতে খারাপ লাগে না, কিন্তু ঝোলটা একটু নসো নসো ঘন ঘন করার জন্য খানিকটা পেঁয়াজও দিয়ে দিছি। দিলাম এক টুকরো আদা আর বেশ কয়টা কাজু বাদাম। এবার বেশ একটু পানি দিয়ে নিপিস করে ছল্লি বল্লি করে বেটে নেব। বাটা মশলা তুলে নিচ্ছি একটা বাটিতে, তার ভিতরে দিয়ে দিলাম অল্প একটুখানি হলদির গুঁড়ো। এবার দেবো অল্প অল্প করে প্রায় 1 কাপ পানি। সুন্দর করে মশলাটা আগে মিশাই নিচ্ছি পানির সাথে, তারপরে মশলাটা সেকে নেব। সেকে নেওয়ার কারণে বড় বড় হোটেল রেস্টুরেন্টের মতো সর্ষে ইলিশের ঝোলটা হবে না একেবারে ক্রিমের মতো মোলায়েম। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, সর্ষের খোসা ফেলাই দিলে কিন্তু একটুও গ্যাস হবে না। এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম সর্ষের তেল, দুটো শুকনো ঝাল ফোড়নে দিছি আর অল্প একটুখানি কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটা চটর পটর করে ফুটে উঠলে ঢেলে দিলাম মশলাটুক। বাটিটা ধুয়ে আবার একটুখানি পানিও দিছি। এবার এই মশলাটা ভুনা ভুনা করে তেল উঠা উঠা ভাব করে নিতে হবে। যেই এরকম তেল উঠে আইছে, তখন উপর দিয়ে আলতো করে বিছাই দেবো মাছগুলো। বেশ 2-4 মিনিট কষাই নিয়ে তারপরে দিয়ে দিলাম 1 কাপ মতন পানি। একটু ঝোল থাকবে, মাছটা আবার একটু সিদ্ধ হবে। ইলিশ মাছ তো ভাপেই সিদ্ধ হয়ে যায়। ঢাইকে রাখিলাম কিছুক্ষণ। ঢাকনা তুলে ফেলাই দিলাম 3টে 4টে কাঁচা ঝাল, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি চিনি। আরে বাবা, এইটুখানি চিনি দিয়াতে মিষ্টি হবে না, মিষ্টি হবে না। দিয়েই দেখে নে স্বাদটা কিরকম লাগে। নিজেরা খাও কি মেহমান আসুক, বানাই ফেলো স্পেশাল সর্ষে ইলিশ। ঘিরান কি, বাপরে! সর্ষে ইলিশের ঘিরানে রান্দাঘর ময় ময় করতেছে। বাবারে, ঝোলটা একটু বেশি করেই রেখে নে, সব ঝোল নিয়ে করবে না কাড়াকাড়ি। সাথে একটা কাঁচা ঝাল ছিল, ওটাও ডলে নিলাম। ইলিশের স্বাদ নাকি আইসে লাগে জিবলের আগায়। তা মিথ্যে কথা কব না, মাছটা যেরকম তাজা ছিল সেই রকম ভারী স্বাদ লাগিছে। আলতো করে টান দিলেই বিস্কুটের মতো ভেঙে আসতেছে। ইলিশ দিয়ে ভাত খাওয়ার পর হাত ধোয়ার পরও যদি হাতে বাসনা না লাগে থাকে, তাহলে কিসের ইলিশ রে বেটা? খুব তৃপ্তি নিয়ে কটা ভাত খাইলাম, মাশাআল্লাহ। তোমাকে যাকে দরকার তোমরাও তাজা ফিশ থেকে ইলিশ মাছ অর্ডার করে দিতে পারবানে। পেজটা আমি ক্যাপশনে আর কমেন্টে ট্যাগ করে দিবানে। রোজার মাসে কটা শান্তি মতো ভাত খাওয়া যাবে না। চলে যাচ্ছি, ধন্যবাদ।